নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran বাংলা। গতকাল থেকে আপনারা অনেকেই আমাকে একটা প্রশ্ন করেছেন যে তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষকে ঘাড় ধাক্কা দিয়ে দল থেকে বের করে দিয়েছে, বহিষ্কার করেছে, কুণাল ঘোষের পদ কেড়ে নিয়েছে, কুণাল ঘোষ এখন তৃণমূলের কাছে একটা আপদ না ঘাড়কা না ঘাটকা, তাহলে কি মনের দুঃখে কুণাল ঘোষ এবার বিজেপি জয়েন করবে, বিজেপির ঝান্ডা ধরবে? এবং তার থেকেও বড় প্রশ্ন, বিজেপি নেতারা কি কুণাল ঘোষকে দলে নেবে? যেই কুণাল ঘোষ এতদিন বিজেপি নেতাদেরকে ব্যক্তিগত স্তরে আক্রমণ করেছে, গালিগালাজ করেছে, নরেন্দ্র মোদী, অমিত শাহ থেকে শুরু করে শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার কাউকেই বাদ দেয়নি, সেই কুণাল ঘোষকে এবং বিজেপি নেতারাও কুণাল ঘোষকে চোর বলেছে প্রকাশ্যে, জেলখাটা আসামি বলেছে, সেই কুণাল ঘোষকেই কি বিজেপি নেতারা দলে নেবে, জায়গা দেবে দলে? আমি কয়েকজন বিজেপির রাজ্য স্তরের নেতাকে ফোন করে গতকাল রাতে এই প্রশ্নটাই করেছিলাম যে কুণাল ঘোষ যদি বিজেপি জয়েন করতে চায় তাহলে কি আপনারা কুণাল ঘোষকে দলে জায়গা দেবেন? তারা পরিষ্কার আমাকে জানিয়ে দিয়েছেন প্রত্যেকেই যে কুণাল ঘোষ অলরেডি বিজেপি নেতাদের সঙ্গে যোগাযোগ করেছে, কুণাল ঘোষ বিজেপি জয়েন করতে চেয়েছে, কিন্তু দলীয়ভাবে বিজেপি পরিষ্কার কুণাল ঘোষকে জানিয়ে দিয়েছে যে কুণালের জন্য বিজেপির দরজা বন্ধ। কুণাল ঘোষকে যদি বিজেপিতে নেওয়া হয় তাহলে বঙ্গ বিজেপির যতটা না লাভ হবে তার থেকে কয়েক গুণ বেশি ক্ষতি হবে। প্রথম কারণ হচ্ছে কুণাল ঘোষ কোনো বড় মাপের নেতা নয়, কুণাল ঘোষের কোনো ব্যক্তিগত সংগঠন নেই, ব্যক্তিগত পরিচিতি নেই। দু নম্বর এবং সব থেকে গুরুত্বপূর্ণ কারণটা হচ্ছে কুণাল ঘোষের ইমেজ। বাংলার মানুষের কাছে কুণাল ঘোষের ইমেজ মোটেও ভালো নয়। কুণাল ঘোষকে বাংলার মানুষ একেবারেই পছন্দ করে না। কুণাল ঘোষের চেহারা দেখলেই নাকি মানুষ গালিগালাজ করে, খিস্তি দেয়। টিভিতে যখনই কুণাল ঘোষের থোবড়া দেখা যায় তখনই নাকি মুখ থেকে অটোমেটিক খিস্তি বেরিয়ে যায়। কুণাল ঘোষের যত ফেসবুক পোস্ট রয়েছে আপনারা গিয়ে কমেন্ট সেকশন চেক করে দেখবেন, সবাই একেবারে যাতা ভাষায় কুণাল ঘোষকে গালাগালি করে। যত ধরনের বাজে ভাষা রয়েছে সেই ভাষা ব্যবহার করে কুণাল ঘোষকে গালিগালাজ করে। আর এরা কেউ বিজেপির কর্মী সমর্থক নয়, সাধারণ মানুষ, বাংলার সাধারণ মানুষ কুণাল ঘোষকে একেবারেই পছন্দ করে না, একেবারেই দেখতে পারে না। তৃণমূলের কর্মী সমর্থকরাও কুণাল ঘোষকে পছন্দ করে না। এতদিন একটা পদে ছিল, দলীয় পদে ছিল, মুখপাত্র ছিল, সেই কারণেই অনেকেই দাঁতে দাঁত চেপে কুণাল ঘোষকে সহ্য করেছে। কিন্তু এখন আর কুণাল ঘোষকে কেউ সহ্য করবে না। কুণাল ঘোষকে যদি বলা হয় যে তৃণমূল থেকে 100 জন কর্মী সমর্থক আপনি ভাঙিয়ে নিয়ে আসুন, 100 জন কর্মী সমর্থক নিয়ে এসে জয়েন করুন, সেটাও কুণাল ঘোষ করতে পারবে না। কুণাল ঘোষের পেছনে কোনো জনসমর্থন নেই। তাই কুণাল ঘোষকে যদি বিজেপি দলে নেয় তাহলে বিজেপির যতটা না বেশি লাভ হবে তার থেকে অনেক গুণ বেশি ক্ষতি হবে। আর এটা বিজেপির সব নেতারাই বোঝেন। এই রাজ্যে শুভেন্দু অধিকারী বলুন, সুকান্ত মজুমদার বলুন, সকলেই একই কথা বলেছেন যে কুণাল ঘোষকে দলে নিলে দলের অনেক বড় ক্ষতি হয়ে যাবে। কুণাল ঘোষ যদি বিজেপি জয়েন করে তবে বিজেপির ওপর থেকে বাংলার মানুষের আস্থা উঠে যাবে। এমনকি বিজেপির কর্মী সমর্থক যারা রয়েছেন, যারা এতদিন কুণাল ঘোষকে তুলোধনা করতেন, কুণাল ঘোষকে চোর বলতেন, কুণাল ঘোষকে জেল খাটা আসামি বলতেন, তারাও কিন্তু বিজেপির ওপর থেকে আস্থা হারাবে। তাই বিজেপি কোনোভাবেই কুণাল ঘোষকে দলে নেবে না। আজকে কুণাল ঘোষের একটা ইন্টারভিউ দেখছিলাম এবিপি আনন্দে, কুণাল ঘোষ সেখানে শুভেন্দু অধিকারীর প্রশংসা করছিল যে শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা হিসাবে খুবই ভালো, খুবই ভালো পারফরমেন্স। শুভেন্দু অধিকারী সমস্ত জেলায় যাচ্ছে, সমস্ত জায়গায় গিয়ে তৃণমূলের বিরুদ্ধে প্রচার করছে, এভাবে তৃণমূলের নেতারা প্রচার করতে পারছে না।
শুভেন্দু অধিকারী, আমরা তার বিরোধী, আমি তার বিরোধী। শুভেন্দু অধিকারী আমাদের দলের নেত্রী বা নেতাকে যে ভাষায় আক্রমণ করে আমি উত্তর দিই, তাকেও চরম ভাষায় আমি আক্রমণ করি। কিন্তু যদি দেখেন তাহলে শুভেন্দু অধিকারী বিজেপি নেতা হিসাবে বা তথাকথিত বিরোধী দলনেতা হিসেবে ও কিন্তু সারা রাজ্য ঘুরে বিভিন্ন কেন্দ্রে ও কিন্তু পারফর্ম করে চলেছে। ওর ভাষা, ওর রাজনীতি, ওর আক্রমণ, এগুলোর আমি বিরোধী এবং আমি কাউন্টার করার পক্ষে এবং কাউন্টার করি, এবং আমার মতো কজন কাউন্টার করেন তৃণমূলে আর কেউ আছে কিনা আমি জানি না। কিন্তু শুভেন্দু অধিকারীর এই মরিয়া পারফরমেন্সটা আপনি অস্বীকার করতে পারবেন না।
শুভেন্দু ভালো পারফর্মার,
বিরোধী দলনেতা হিসেবে ভালো পারফরমেন্স শব্দটা আমি এভাবে বলছি না, আমি বলছি ওর পারফরমেন্সটা, এই যে ও সারা বাংলা ঘুরে একটা পারফর্ম করার চেষ্টা করছে। আমার তুলনাটা হচ্ছে যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যদি সারা বাংলা ঘুরে তার দলের হয়ে পারফর্ম করে, আমাদের লোকসভার দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় কেন অন্য লোকসভাগুলিতে যাচ্ছেন না? লোকসভার দলনেতা মানে এমপিদের নেতা, তাহলে এমপি সিটগুলোয় তিনি যাদের নেতা তার সহকর্মীদের কেন্দ্রে তার একবার যেতে ইচ্ছা করে না, নাকি তাকে ডাকে না, তার গ্রহণযোগ্যতা নেই? যে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে 5 বছর কর্মীরা খুঁজে পায় না, সাধারণ মানুষ দূরের কথা, আজকে তিনি শুধু জেতার জন্য স্বার্থপরের মতো নিজের কেন্দ্রে পড়ে আছেন। শুভেন্দুর কাছ থেকে তো সুদীপ দাস শেখা উচিত যে শুভেন্দু আমাদের বিরোধী, কিন্তু শুভেন্দু অধিকারী দলের জন্য বিরোধী দলনেতা হিসেবে পারফর্ম করছে।
আসল বিষয়টা হচ্ছে কুণাল ঘোষ এখন শুভেন্দু অধিকারীকে তেল দেওয়ার চেষ্টা করছে। শুভেন্দু অধিকারীর প্রশংসা করে শুভেন্দু অধিকারীর হাতে পায়ে ধরে যেভাবেই হোক বিজেপিতে ঢোকার চেষ্টা করছে, কারণ তৃণমূলে কুণাল ঘোষের আর কোনো ভবিষ্যৎ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় কুণাল ঘোষকে ছেঁটে ফেলে দিয়েছে। যেই কুণাল ঘোষ প্রতিদিন তৃণমূলের সমস্ত অপকর্মকে, তৃণমূলের সমস্ত দুর্নীতিকে ডিফেন্ড করার চেষ্টা করেছে, বিজেপি নেতাদেরকে গালিগালাজ করেছে। নরেন্দ্র মোদী, অমিত শাহ কাউকেই বাদ দেয়নি। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার ভেবেছে যত গালি দেবে বিজেপি নেতাদেরকে, বিজেপির বিরুদ্ধে যত কথা বলবে ততই তার প্রমোশন হবে, কিন্তু সেটা হয়নি। কুণাল ঘোষকে তৃণমূল কংগ্রেস এতদিন শুধু ব্যবহার করেছে নিজেদের রাজনৈতিক স্বার্থে, না তো রাজ্যসভার সদস্য করেছে, না লোকসভা নির্বাচনে টিকিট দিয়েছে, না গত বিধানসভা নির্বাচনে কুণাল ঘোষকে টিকিট দেওয়া হয়েছিল, না তো সামনের কোনো বিধানসভা নির্বাচনে কুণাল ঘোষ টিকিট পেত। কুণাল ঘোষের কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নেই তৃণমূল কংগ্রেসে। এটা কুণাল ঘোষ এখন খুব ভালো করেই বুঝতে পেরেছে যে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় শুধুমাত্র কুণাল ঘোষকে ব্যবহার করছে, শুধুমাত্র মন ভোলানোর জন্য, সান্ত্বনা দেওয়ার জন্য একটা পদে রেখেছিল রাজ্যের, তাও ছেটে ফেলে দিল কুণাল ঘোষকে, একেবারে লাথি মেরে দল থেকে বের করে দিল। এখন কুণাল ঘোষ না ঘাড়কা না ঘাটকা। আপনাদের কি মতামত এই বিষয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক করবেন। আর জাগরণ বাংলা ইউটিউব চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন। আমাদের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আশেপাশের সবার খেয়াল রাখুন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।